অনেককাল আগের কথা, এক গ্রামে দুই ভাই বাস করত। কিন্তু একই ছাদের নিচে জন্ম নেওয়া সত্ত্বেও তাদের দুজনের জীবন একে অপরের থেকে সম্পূর্ণ ভিন্ন পথে চলতে শুরু করেছিল। বড় ভাই জালালউদ্দিন ছিল ভাগ্যের ধনী। সম্পদ যেন তার পা চুমত। বিশাল হাবেলি, মজবুত দেয়াল, প্রশস্ত আঙিনা, চাকর বাকর, গবাদি পশু, শস্যে ঠাসা গুদাম, তার বাড়িতে কোনো জিনিসেরই অভাব ছিল না। চারদিকে শুধু সচ্ছলতা, প্রতিটি মুহূর্তে ভোগবিলাস। তার জীবনে অভাব, বঞ্চনা বা দুশ্চিন্তার মতো শব্দগুলো অনেক দূরে পেছনে পড়ে গিয়েছিল। পক্ষান্তরে ছোট ভাই করিম বক্স ছিল অত্যন্ত সরলমনা, নরম স্বভাবের এবং নেক চরিত্রের একজন মানুষ। তার কাছে না ছিল সম্পদ, না ছিল সুযোগ সুবিধা। কাঁচা বাড়ির দেয়াল, ফুটো হয়ে জল পড়া ছাদ, মাটির আঙিনা আর সীমিত আসবাবপত্র, এটাই ছিল তার পৃথিবী। তার বাড়িতে ছিল তার স্ত্রী এবং একটি নিষ্পাপ সন্তান। তাদের মুখের হাসিই ছিল তার আসল সম্পদ। সে গরিব ঠিকই ছিল, কিন্তু ছিল বড় মনের মানুষ। ধৈর্য, অল্পে তুষ্টি আর শুকরিয়া আদায় করা ছিল তার স্বভাবের অংশ। তবে দারিদ্র্যের তিক্ততা প্রতিদিন তার দরজায় কড়া নাড়ত। এরই মধ্যে জালালউদ্দিনের জীবনে খুশির এক নতুন দিগন্ত উন্মোচিত হল। তিন মেয়ের পর তার ঘরে এক পুত্র সন্তান জন্ম নিল। এই খবরটি তার কাছে কোনো উৎসবের চেয়ে কম ছিল না। এই আনন্দকে স্মরণীয় করে রাখতে সে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের আয়োজন করল। গ্রামের প্রতিটি অবস্থাপন্ন পরিবারে দাওয়াতপত্র পাঠানো হল। এমনকি আশেপাশের এলাকার ধনাঢ্য ও প্রভাবশালী ব্যক্তিদেরও আমন্ত্রণ জানানো হল। এই অনুষ্ঠানটি ছিল তার পদমর্যাদা, শান শওকত এবং সম্পদের এক বহিঃপ্রকাশ। সকাল থেকেই জালালউদ্দিনের হাবেলিতে এক অদ্ভুত রৌনক ছেয়েছিল। রান্নাঘরে বড় বড় ডেক চাপানো হয়েছিল, মশলার সুবাস বাতাসে ছড়িয়ে পড়ছিল। ধীরে ধীরে চারপাশ থেকে মেহমানরা জড়ো হতে শুরু করল। এই শোরগোলের মধ্যে কেউ একজন জালালউদ্দিনের দৃষ্টি আকর্ষণ করে বলল, জনাব, আপনার ছোট ভাই করিম বক্সকে তো কোথাও দেখা যাচ্ছে না, এখনও পর্যন্ত তিনি আসলেন না। আপনি তো গ্রামের সবাইকে নিমন্ত্রণ করেছেন, তাই না? জালালউদ্দিন লোক দেখানো হাসির সাথে জবাব দিল, হ্যাঁ, ওকেও ডেকেছি, নিশ্চয়ই ওর বাচ্চাদের নিয়ে আসছে হবে। তুমি এখানেই থাকো আর মেহমানদের দেখাশোনা করো, আমি এখনই সব আয়োজন দেখে আসছি। এই কথা বলে সে লোকজনের আড়াল হয়ে বাড়ি থেকে বেরিয়ে গেল। কিন্তু তার মনের ভেতরে অন্য এক আওয়াজ প্রতিধ্বনিত হচ্ছিল। সে আপন মনে বিড়বিড় করে বলতে লাগল, আমি কেন ওকে আমার অনুষ্ঠানে ডাকব? কোথায় ও আর কোথায় আমি? আমার এখানে একের পর এক সব নামি দামি ধনী মেহমানরা আসছেন। যদি কেউ জানতে পারে যে আমার ভাই এত গরিব, তবে আমার নাক কাটা যাবে। এই চিন্তাটি তার মনে এক বোঝা হয়ে চেপে বসেছিল। সম্পদ তাকে সম্পর্কের চেয়ে নিজের সম্মান আর লোক দেখানো আড়ম্বরের দাসে পরিণত করেছিল। অন্যদিকে গ্রামের কিছু মানুষ জালালউদ্দিনের অনুষ্ঠানে যোগ দিতে যাচ্ছিল। তারা করিম বক্সের কাঁচা ঘরের সামনে দিয়ে পার হচ্ছিল। ঠিক এই সময় করিম বক্স নিজের ঘর থেকে খেতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। তার পরনে ছিল সাদামাটা কাপড়, মুখে পরিশ্রমের ক্লান্তি আর চোখে সামান্য দ্বিধা।
সে ঘর থেকে বের হওয়া মাত্রই গ্রামবাসীরা তাকে দেখে বেঁকে উঠল। আরে করিম বক্স, তুমি তোমার ভাইয়ের বাড়িতে গেলে না? অনেকদিন পর তোমার ভাবির ছেলে হয়েছে, এই খুশিতে তোমার ভাই অনেক বড় অনুষ্ঠানের আয়োজন করেছে। তুমি তো চাচা হয়ে গেছ, আর তুমি এখানে আছো, অথচ তোমার তো ভাইয়ের বাড়িতে সবার আগে পৌঁছানো উচিত ছিল। এ কথা শুনে করিম বক্স এক মুহূর্তের জন্য থমকে গেল। তার মুখে বিস্ময় পরিষ্কার ফুটে উঠল। এই খবরটি সম্পর্কে সে একেবারেই বেখবর ছিল। তার মনে খুশির সাথে সাথে এক অজানা হাহাকারও জেগে উঠল, কিন্তু সে তা প্রকাশ হতে দিল না। করিম বক্স গ্রামবাসীদের কথা শুনে তক্ষুনি নিজেকে সামলে নিল এবং মৃদু হেসে জবাব দিল, হ্যাঁ ভাই, আমাকেও যেতে হবে, শুধু খেতে একটু কাজ বাকি আছে, সেটা শেষ করেই আসছি। তার কণ্ঠে আপাতদৃষ্টিতে প্রশান্তি ছিল, কিন্তু মনের কোনো এক কোণে এক হালকা চোট অবশ্যই জেগেছিল। গ্রামবাসীদের মধ্যে একজন খুশি হয়ে বলল, কাজ মিটিয়ে তাড়াতাড়ি এসো ভাই, শুনেছি জালালউদ্দিন খুব সুস্বাদু সব খাবারের ব্যবস্থা করেছে আর পুরো গ্রামকে দাওয়াত দিয়েছে। করিম বক্স একথায় মাথা নাড়ল এবং বলল, এ তো খুব ভালো কথা, তোমরা চলো, আমি আসছি। গ্রামবাসীরা সেখান থেকে সামনে এগিয়ে যেতেই করিম বক্সের হাসি ধীরে ধীরে মিলিয়ে গেল। তার মুখ মলিন হয়ে গেল, চোখে চিন্তার ছায়া খেলা করতে লাগল। সে কয়েক মুহূর্ত সেখানেই দাঁড়িয়ে রইল, যেন মাটি তার পা চেপে ধরেছে। তারপর মনে মনে ভাবতে লাগল, এ তো খুব খুশির কথা, আমার বড় ভাইয়ের ঘরে ছেলে এসেছে, আমি আবার চাচা হলাম। কিন্তু এ ব্যাপারে তো আমি কিছুই জানতাম না, কেউ খবরও দেয়নি, কোনো বার্তাও পাঠায়নি। হয়তো ভাই খুব ব্যস্ত আছেন, এত বড় অনুষ্ঠানে কাজের তো আর শেষ নেই, এই কারণেই হয়তো আমাকে জানাতে ভুলে গেছেন। আসলে এমন তো হতে পারে না যে আমার ভাই আমাকে জেনে বুঝে ডাকবে না। সে নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল, যেন মনকে বিশ্বাস করাতে চাচ্ছিল যে এই অবহেলার পেছনে কোনো খারাপ উদ্দেশ্য নেই, শুধু ব্যস্ততা আর বাধ্যবাধকতা আছে। এই চিন্তায় নিমগ্ন হয়ে সে বাড়ির ভেতরে ঢুকল। কাঁচা বাড়ির ভেতরে সাদামাটা পরিবেশ বিরাজ করছিল। রহিমা, যে ছিল তার স্ত্রী, ঘরের কাজে ব্যস্ত ছিল। করিম বক্স এসেই কথা পারল, আরে শোনো, তুমি কি শুনেছ তোমার ভাবির ছেলে হয়েছে? গ্রামের কিছু লোক এদিক দিয়ে যাচ্ছিল, কেন আমরাও বড় ভাইয়ের ওখান থেকে ঘুরে আসি না? শুনেছি খুব চমৎকার সব খাবার রান্না হয়েছে, বাহ! রহিমার মুখ এক মুহূর্তের জন্য খুশিতে উজ্জ্বল হয়ে উঠল, কিন্তু সঙ্গে সঙ্গেই সেই খুশিতে গম্ভীরতার ছাড়া পড়ল। সে ধীর স্থিরভাবে বলল, এ তো সত্যিই খুব খুশির কথা, আপনি আবার চাচা হলেন আর আমি চাচি, কিন্তু তারা তো আমাদের ডাকেনি। বিনা আমন্ত্রণে আমরা কিভাবে তাদের অনুষ্ঠানে যেতে পারি? বিনা দাওয়াতে ওখানে যাওয়া ঠিক হবে না। যদি গ্রামে জানাজানি হয় যে আমরা নিজেরাই তাদের অনুষ্ঠানে চলে গেছি, তবে লোকে কি বলবে? তার কণ্ঠে খুশির সাথে সাথে দ্বিধাও ছিল এবং মনের দুঃখ।
করিম বক্স তৎক্ষণাৎ নরম স্বরে জবাব দিল, বড় ভাই এত বড় অনুষ্ঠান করছেন, আর এত বড় অনুষ্ঠানে সব কাজের দায়িত্বও তো ওনার ওপরেই থাকে। তুমি তো জানো ওনার কত কাজ থাকবে। এই ব্যস্ততার কারণেই হয়তো আমাদের বলতে ভুলে গেছেন। অনুষ্ঠানের লোক কিছু না কিছু ভুলেই যায়। সে নিজেকেও বিশ্বাস করাতে চাচ্ছিল এবং তার স্ত্রীকেও, যদিও মনের ভেতরে কোথাও না কোথাও একটি প্রশ্ন ক্রমাগত মাথা চাড়া দিচ্ছিল। এরই মাঝে তাদের ছোট ছেলে আকরাম, যে এই সব কথা চুপচাপ শুনছিল, সে সরলভাবে বলে উঠল, আব্বাজান, আপনারা চলুন না, আমি জ্যাঠার বাড়িতে গিয়ে আমার ছোট ভাইকে দেখে আসব। আকরামের চোখে কৌতূহল ছিল, খুশি ছিল, আর ছিল এক শিশুর স্বাভাবিক ইচ্ছা যে সে নতুন আত্মীয়কে দেখবে, তাকে অনুভব করবে। করিম বক্স ছেলের কথা শুনে দীর্ঘশ্বাস ফেলল এবং বলল, যেতে তো আমারও খুব মন চাইছে রে বাবা, কিন্তু তারা তো আমাদের অনুষ্ঠানে দাওয়াতও দেয়নি আর আমাদের কিছু বলেও নি, তাহলে কোন মুখে তাদের অনুষ্ঠানে যাই? এ কথা বলতে বলতে তার কণ্ঠ ভারী হয়ে এল। আকরাম সঙ্গে সঙ্গেই প্রশ্ন করল, আমরা কি আমাদের ছোট ভাইয়ের সাথে দেখা করতে যাব না আব্বাজান? এই প্রশ্নটি তীরের মতো করিম বক্সের বুকে বিঁধল। সে ছেলের মাথায় হাত রাখল এবং পরম মমতায় বলল, কেন যাব না, আমরা নিশ্চয়ই যাব তোমার ছোট ভাইয়ের সাথে দেখা করতে। এটি কি কেবল প্রতিশ্রুতি ছিল, নাকি মনকে শান্ত করার চেষ্টা, তা সে নিজেও পুরোপুরি জানত না। রহিমা একথা শুনে তিক্ততার সাথে বলল, কেন আপনি ছোট বাচ্চাটিকে মিথ্যে সান্ত্বনা দিচ্ছেন? আপনি তো জানেন আপনার বড় ভাই আমাদের ওনার সমান মনে করেন না, এই কারণেই তো উনি আমাদের অনুষ্ঠানে ডাকেননি। তার কথায় বহু বছরের চাপা দুঃখ, হীনমন্যতা আর তিক্ত অভিজ্ঞতা ফুটে উঠছিল। করিম বক্স তৎক্ষণাৎ কথা থামিয়ে দিয়ে বলল, তুমি তো সবসময় পুরনো কথা টেনে আনো, এমনটা নয়, উনি আমাদের ভালোবাসেন, উনি তো ব্যস্ততায়। সেই বাক্যটি অসম্পূর্ণই রয়ে গেল, কিন্তু এই অসম্পূর্ণ বাক্যের আড়ালে তার মনের পুরো অবস্থা লুকিয়েছিল। এমন একজন মানুষ যে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য নিজেকে বারবার বোঝায় এবং প্রতিবার এই আশা বাঁধে যে হয়তো এবার কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, হয়তো এবার অবহেলাটা জেনে বুঝে নয়, ব্যস্ততার কারণে হয়তো ভুলে গেছেন। করিম বক্সের এই শব্দগুলো এখনও বাতাসে ভাসছিল। তখনই রহিমার কণ্ঠে সাফ অস্বীকারের কঠোরতা ফুটে উঠল। আপনার যদি মনে হয় বড় ভাই আপনাকে ডাকতে ভুলে গেছেন, তবে আপনি যান। বিনা দাওয়াতে আমি কোথাও যাচ্ছি না। আমি নিজের ঘরেই খুব ভালো আছি, আপনাকে যেতে হয়তো যান। তার কণ্ঠে রাগ কম, কিন্তু আত্মসম্মান বোধ বেশি ছিল। সে তার দারিদ্র্যের সাথে বেঁচে থাকতে জানত, কিন্তু কারো সামনে বিনা আমন্ত্রণে গিয়ে নিজেকে ছোট করা তার কাছে অসহ্য ছিল।
করিম বক্স এক মুহূর্ত নীরবতা অবলম্বন করল, যেন মনের ভেতরে কোনো সিদ্ধান্তের প্রতিধ্বনি শুনছে। তারপর ধীরে ধীরে বলল, ঠিক আছে, আমি আর আকরাম চলে যাই। তোমার যেতে ইচ্ছে না করলে যেও না। রহিমা কোনো জবাব দিল না, শুধু এতটুকু বলল, আপনি যাচ্ছেন তো যান, কিন্তু ওখান থেকে তাড়াতাড়ি ফিরে আসবেন। এই শব্দগুলোর মধ্যে চিন্তাও ছিল এবং এক অজানা ভয়ও যে সেখানে গিয়ে যেন মনে কোনো আঘাত না লাগে। করিম বক্স আর তার ছেলে আকরাম অনুষ্ঠানে যাওয়ার জন্য তৈরি হতে লাগল। আকরামের চোখে খুশির ঝিলিক ছিল, যেন সে কোনো বড় স্বপ্নের বাস্তবায়ন দেখতে যাচ্ছে। অন্যদিকে করিম বক্সের মনে খুশি আর সংকোচ একসাথেই কড়া নাড়াচ্ছিল। এই প্রস্তুতির সময় রহিমা হঠাৎ বলল, এখন যখন তুমি অনুষ্ঠানে যাচ্ছই, তাহলে বাচ্চাকে দেওয়ার জন্য তো কিছু নিয়ে যেতে হবে। এ কথা শোনা মাত্র করিম বক্সের মনে এক বোঝা চেপে বসল। সে চিন্তা করতে করতে বলল, হ্যাঁ, অনেকক্ষণ ধরে আমিও এটাই ভাবছিলাম, বাচ্চার জন্য কি নিয়ে যাব, আর বাজার থেকে কিছু কেনার মতো টাকাও তো আমার কাছে নেই। এ কথা বলতে বলতে তার কণ্ঠে এক অসহায়ত্ব পরিষ্কার ফুটে উঠছিল। দারিদ্র্য তাকে শুধু জিনিসপত্র থেকেই নয়, অধিকার থেকেও বঞ্চিত করে দিয়েছিল। রহিমা কিছুক্ষণ ভাবল, তারপর ঘরের এক কোণে তাকিয়ে বলল, আপনি বরং এই কাঠের দোলনাটা নিয়ে যান, যেটা আপনি আকরামের জন্য বানিয়েছিলেন। এখন তো ওটা আকরামের কোনো কাজে আসবে না। করিম বক্সের মুখে এক হালকা বিস্ময় ফুটে উঠল। তারপর সঙ্গে সঙ্গেই সে মাথা নাড়ল, হ্যাঁ, এটাই নিয়ে যাই, এতে বাচ্চা খুব আরামে ঘুমোবে। সেই দোলনাটি কেবল এক টুকরো কাঠ ছিল না, বরং তা ছিল তার পরিশ্রম, তার ভালোবাসা আর তার হাতের নিপুণ কারুকার্যের সাক্ষী। সে সেই দোলনাটি তুলল, আকরাম বাবার হাত ধরল এবং দুজনেই বাড়ি থেকে বেরিয়ে পড়ল। সারা পথ আকরাম হাসি মুখে কথা বলতে লাগল, কিন্তু করিম বক্সের পা যেন ভারী হয়ে আসছিল। মনে হচ্ছিল প্রতিটি কদমে মনে কোনো এক প্রশ্ন জেগে উঠছে, আবার দমে যাচ্ছে। কিছুক্ষণ পর বাবা ছেলে অনুষ্ঠানে পৌঁছে গেল। করিম বক্স নজর দিতেই তার চোখ ধাঁধিয়ে গেল। চারদিকে ধনী মেহমান, দামি পোশাক, সোনালি উপহার, চকচকে গয়না আর চমৎকার মোড়কে জড়ানো সব উপহার দেখা যাচ্ছিল। সে নিজের হাতে ধরে থাকা সাধারণ কাঠের দোলনাটির দিকে একবার তাকালো আর মনে এক গভীর হাহাকার অনুভব করল। এখানে তো সব বিশাল ধনী মেহমানরা এসেছেন, আর বাচ্চার জন্য সব চমৎকার আর দামি উপহার নিয়ে এসেছেন। আমার দোলনা তো এদের সামনে কিছুই নয়। সে নিজের দোলনাটির দিকে তাকাচ্ছিল, তারপর মেহমানদের উপহারগুলোর দিকে তাকিয়ে মনে মনে নিজেকেই প্রশ্ন করল, আমি কেন এই দোলনাটা এখানে নিয়ে এলাম? এখানে তো বাচ্চার জন্য একটার চেয়ে একটা সেরা সব উপহার আছে। আমিও বাকি ভাবছি, কোথায় হাতের তৈরি জিনিস আর কোথায় বাজারের কেনা জিনিস, তফাৎ তো থাকবেই। কিন্তু এই চিন্তার সাথে সাথে তার মনের কোনো এক কোণ থেকে অন্য এক আওয়াজ ভেসে এলো, বড় ভাই নিশ্চয়ই আমার দোলনাটি পছন্দ করবেন, কারণ আমার দোলনাটি সবচেয়ে মজবুত, এটি আমি নিজের হাতে বানিয়েছি। এই ভেবে সে নিজেকে সামলে নিল এবং কোনো দ্বিধা ছাড়াই মেহমানদের মধ্যে ঘুরতে শুরু করল। সে একদিক থেকে অন্যদিকের দিকে যাচ্ছিল, মানুষকে দেখছিল, তাদের কথা শুনছিল, কিন্তু মন অন্য কোথাও আটকে ছিল। এরই মধ্যে জালালউদ্দিনের স্ত্রীর নজর করিম বক্সের উপর পড়ল।
তিনি একটু মন দিয়ে দেখলেন এবং জালালউদ্দিনকে বললেন, আরে, দেবর সাহেব আর আকরাম তো এসেছে, কিন্তু দেববাণীকে তো কোথাও দেখছি না। জালালউদ্দিন চমকে উঠে বলল, কোথায় এসেছে? আমি তো কোথাও দেখতে পাচ্ছি না। তার স্ত্রী হাতের ইশারায় দেখাল, ওই যে মেহমানদের মধ্যে দাঁড়িয়ে। ওদিকে করিম বক্সের কাছে কিছু মেহমান চলে এলো। তার সাধারণ পোশাক, পায়ের ধুলো আর হাতের কাঠের দোলনাটি তাদের চোখে খচখচ করতে লাগল। একজন মেহমান অবাক হয়ে কিছুটা উপহাসের সুরে জিজ্ঞেস করল, আরে তুমি কে? আর এই কেমন পোশাক পরে এসেছ? আর এই যুগে এই কাঠের দোলনা নিয়ে এসেছ? চলো নিজের পরিচয় দাও, তুমি কে আর এখানে কি করছ? এই প্রশ্ন শোনা মাত্রই করিম বক্সের বুক ধক করে উঠল। লজ্জায় তার দুই গাল লাল হয়ে গেল। সে চুপচাপ দাঁড়িয়ে রইল আর মনে মনে ভাবতে লাগল, এমন এক চিন্তা যাতে তার সারা জীবনের বঞ্চনা, তার সরলতা আর তার আত্মসম্মানবোধ একসাথেই মিশেছিল। কিন্তু এখন এই দোলনাটি তার কাছে খুব ভারী মনে হতে লাগল, কারণ মেহমানদের চমৎকার সব উপহার আর জালালউদ্দিনের হাবেলির জাঁকজমকপূর্ণ দৃশ্য তার সামনে ভেসে উঠেছিল। সে তার মনকে বলছিল, যদি আমি এদের বলি যে আমি জালালউদ্দিনের ছোট ভাই, তবে এরা কি ভাববে? এক ভাই এত ধনী আর অন্য ভাই এত গরিব যে অনুষ্ঠানে একজোড়া পোশাকও ঠিকমতো পরে আসতে পারে না। এর চেয়ে বরং আমি মিথ্যে বলি, আমি আমি জালালউদ্দিন সাহেবের মুজুর। এসব ভাবতে ভাবতে তার হাতের দোলনাটি আরও বেশি ভারী মনে হতে লাগল। হৃৎস্পন্দন বেড়ে গেল, চোখ ছোট হয়ে এলো আর পা যেন মাটিতে গেঁথে গেল। আকরাম যে তার সাথে ছিল, সে হাসি মুখে ছোট ছোট পা ফেলে সামনে এগোচ্ছিল, কিন্তু করিম বক্সের এই অন্তর্দ্বন্দ্ব তাকে মুহূর্তের মধ্যে পঙ্গু করে দিল। এরই মধ্যে একজন গ্রামবাসী করিম বক্সের কাছে এলো। সে জিজ্ঞেস করল, আরে তুমি এত ঘাবড়াচ্ছ কেন? ভয় পেও না, নির্দ্বিধায় বলো, জালালউদ্দিন সাহেবের আমি মুজুর। মুজুর না, আমি ছোট ভাই। করিম বক্স মনে মনে নিজেকে সামলানোর চেষ্টা করল। সে মিথ্যে বলার আপ্রাণ চেষ্টা করল, কিন্তু তার মুখ দিয়ে সত্যিটাই বেরিয়ে এলো। শব্দগুলো যেন মন থেকে বেরিয়ে বাতাসে প্রতিধ্বনিত হল। ঠিক এমন সময় জালালউদ্দিন নিজে সেখানে পৌঁছে গেল। মুখে কঠোরতা আর চোখে বিস্ময় নিয়ে সে বলে উঠল, কি বলছে এসব? তোমাকে নিজের ভাই বলছে? যদি তুমি আমার ভাই হতে তবে কি এই অবস্থায় থাকতে? এ তো আমার মুজুর, মুজুর। একে আমি একদিন ভালোবেসে ভাই বলেছিলাম, তাই এখন নিজেকে আমার ভাই বলে পরিচয় দিচ্ছে। এ কথা শুনে করিম বক্সের মন লজ্জায় আর দুঃখে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সে মাথা নিচু করে নিল, হাত ঝুলে পড়ল আর পুরো পৃথিবী যেন তার জন্য থমকে গেল। জালালউদ্দিন নিচুস্বরে বলল, চলো তুমি এখান থেকে বাইরে চলো, তোমার সাথে আমার কিছু কথা আছে। দুই ভাই একদিকে নির্জনে চলে গেল। বাইরের শোরগোল আর মেহমানদের আড়ম্বরে সেখানে এক অদ্ভুত নীরবতা ছেয়ে গেল। করিম বক্সের হৃৎস্পন্দন ছিল দ্রুত, তবে এর মধ্যে ঘাবড়ানি আর দুঃখের পাশাপাশি এক নীরব সম্মানবোধ লুকিয়েছিল। জালালউদ্দিন কঠোর স্বরে বলল, যখন তুমি জানো আমার এখানে বড় বড় সব মেহমান এসেছেন, তারপরেও তুমি আমার নাক কাটানোর জন্য এই অনুষ্ঠানে ঢুকে পড়লে। আর এটা কি নিয়ে এসেছ আমার ছেলের জন্য? কাঠের দোলনা? এই দোলনায় শোবে আমার ছেলে? আমার ছেলে তো মখমলের দোলনায় শোবে। কিসে? মখমলের দোলনায়। যাও এখান থেকে, এই অনুষ্ঠানে যেন তোমাকে আর না দেখি। যদি কিছু খাবার বেঁচে যায় তবে আমি সকালে তোমার বাড়িতে পাঠিয়ে দেব।
আর হ্যাঁ, সাথে তোমার ছেলেকেও এখান থেকে নিয়ে যাও।
এই কথাগুলো করিম বক্সের হৃদয়ের উপর দিয়ে কোনো এক ধারালো তলোয়ারের মতো বয়ে গেল। তার চোখ ভিজে এলো, কিন্তু সে নিজেকে সামলানোর আপ্রাণ চেষ্টা করল। সে ছেলে আকরামের দিকে তাকাল, যে খুশিতে টলমল করছিল, কিন্তু এখন সেও এক মুহূর্তের জন্য বিভ্রান্ত হয়ে গেল। করিম বক্স মনে মনে ভাবল, আকরামের আম্মু ঠিকই বলেছিল যে বিনামন্ত্রণে ওখানে যেও না, এটা আমারই ভুল যে আমি না ডেকেই এখানে চলে এসেছি। সে তার বাচ্চার হাত ধরে ভারাক্রান্ত হৃদয়ে এবং ধীর পায়ে নিজের বাড়ির দিকে হাঁটা দিল। রাস্তায় তার মনের ভেতরে অনেক অনুভূতি খেলা করছিল, লজ্জা, দুঃখ, বিনয় আর ভালোবাসা। প্রতিটি কদমের সাথে সাথে সে তার ভেতরের এক যন্ত্রণাদায়ক নীরবতা অনুভব করছিল। সেই সাথে সে ভাবছিল যে এই দারিদ্র্য আর সরলতার দুনিয়ায় কিভাবে সম্মান আর সম্পর্কের মূল্য দেওয়া হয়। ঠিক তখনই ছোট্ট আকরাম তার ছোট ছোট পায়ে বাবার সমান হয়ে এসে বলল, আব্বাজান, আমরা তো ছোট ভাইয়ের সাথে দেখাই করলাম না, আর আপনি এত তাড়াতাড়ি বাড়ি ফিরে যাচ্ছেন কেন? করিম বক্স বাচ্চার দিকে একটু সাহস নিয়ে তাকাল। মনের গভীরে তখন এক তীব্র যন্ত্রণা আর বিষাদ। সে বাচ্চার মাথায় হাত রাখল এবং পরম মমতায় ধীরে ধীরে বলল, বাবা, আমরা সন্ধে আসব, খেতে কিছু কাজ বাকি রয়ে গেছে, ওটা আমার হঠাৎ মনে পড়ে গেল, ওটা শেষ করে আমি আসব, তারপর আমরা তোমার ছোট ভাইয়ের সাথে দেখা করতে যাব। দুজন বাড়ি পৌঁছল। আকরাম বাড়ি থেকে বেরিয়ে বন্ধুদের সাথে খেলতে চলে গেল। এদিকে করিম বক্স তার স্ত্রীকে পুরো ঘটনাটা খুলে বলল এবং তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। জানি না আল্লাহ কেমন ইচ্ছা, আজ ভাই ভাইকে চিনতে অস্বীকার করে দিল। রহিমা বলল, আপনি কাঁদবেন না, আল্লাহ একদিন সব ঠিক করে দেবেন। ভাইদের মধ্যে আল্লাহ এত দূরত্ব রাখা উচিত নয় যে তারা একে অপরের থেকে এত দূরে সরে যায়। আপনি এত দুঃখ পাবেন না, সব ঠিক হয়ে যাবে। আপনি শুধু আল্লাহর ওপর ভরসা রাখুন। পরের দিন জালালউদ্দিনের দরজায় কেউ কড়া নাড়ল। জালালউদ্দিন বিরক্ত হয়ে ভাবল, জানি না আবার কে এলো, কালকের ধকল সামলাতে পারছি না, তাও মানুষ বোঝে না এবং এসে দরজায় কড়া নাড়তে শুরু করে। জালালউদ্দিন দরজা খোলা মাত্রই দেখল সামনে একজন দরবেশ দাঁড়িয়ে আছেন। কি হয়েছে হুজুর, কেন দরজা ধাক্কাচ্ছেন? দরবেশ বললেন, কিছু না বাবা, খুব খিদে পেয়েছে, একটু খাবার পেলে আমার খিদেটা মিটত। কিসের খাবার? এখানে খাবার বিনামূল্যে পাওয়া যায় না, আর এই দুপুরে তোমাকে কোথা থেকে খাবার এনে দেব? দরবেশ বললেন, বাবা, ঘরে নিশ্চয়ই কিছু একটা থাকবে, সেখান থেকেই কিছু খেতে দাও যাতে আমার পেট ভরে। জালালউদ্দিন রাগে ফেটে পড়ল, পুরো গ্রাম কি মরে গেছে? তুমি আমার বাড়ি পেলে খাবার চাওয়ার জন্য? এখানে কিছু নেই, যাও এখান থেকে। এই বলে জালালউদ্দিন রাগে সজোরে দরজা বন্ধ করে দিল।
দরবেশ সেখান থেকে যেতে যেতে বললেন, আল্লাহ তোমাকে সবসময় ভালো রাখুন বাবা। এদিকে জালালউদ্দিনের স্ত্রী তাকে জিজ্ঞাসা করল, দরজায় কি এসেছিল যে তুমি তার উপর এত জোরে চিৎকার করছিলে? কেউ না, এক ভণ্ড বাবা এসেছিল দরজায়, বলছিল খাবার খাওয়াতে। আমি তাকে মানা করে দিয়েছি, এখানে কোনো খাবার নেই। স্ত্রী বলল, তুমিও না জানি এখন কোন নেশায় আছো। কালকের এত এত খাবার বেঁচেছিল, ওগুলো তো এমনিতেও ফেলে দিতে হবে, তার চেয়ে ওনাকে কিছু খাবার খাইয়ে দিতে পারতে। জালালউদ্দিন উত্তর দিল, আমি এই খাবার গরিব আর ভণ্ডদের জন্য বানাইনি, এই খাবার কেবল আমাদের মতো বড় লোকেরাই খেতে পারে। জালালউদ্দিনের স্ত্রী বিড়বিড় করতে করতে নিজের ঘরে চলে গেল। ওনাকে না জানি এখন কিসের অহংকার চেপেছে, কারোর সাথে এখন আর ভালো মুখে কথাই বলেন না। ওদিকে সেই দরবেশ করিম বক্সের ঘরের সামনে পৌঁছে গেলেন এবং বাইরে থেকে ডাকলেন, আরে বাড়িতে কেউ আছো? বাড়িতে কেউ আছো? আওয়াজ শুনে করিম বক্স ঘর থেকে বাইরে বেরিয়ে এলো। দরবেশকে দেখে সে বিনয়ের সাথে বলল, জি হুজুর, বলুন, আমি আপনার কি সেবা করতে পারি? দরবেশ বললেন, কিছু না বাবা, খুব খিদে পেয়েছে, কিছু খেতে পেলে প্রাণটা একটু জুড়ত। কেন নয় হুজুর, আসুন তশরিফ রাখুন, আমাদের বাড়িতে খাওয়ার মতো যা কিছু আছে আমরা আপনাকে খাওয়াব। দুজন ঘরের ভেতরে গেলেন। করিম বক্স আর দরবেশ মাটিতে বসলেন। করিম বক্স তার স্ত্রীকে ডেকে বলল, ওগো রহিমা, ঘরে যা আছে হুজুরের জন্য খাবার নিয়ে এসো। রহিমা বলল, সকালে কিছু ডাল রুটি রাখা আছে, আর এখন নতুন করে রান্না করার মতো ঘরে কিছুই নেই। দরবেশ বললেন, আরে মা, তুমি লজ্জা পেও না, ঘরে যা আছে তাই নিয়ে এসো, আমি খেয়ে নেব। করিম বক্সের স্ত্রী সেই ডাল রুটি গরম করে নিয়ে এলো। নিন হুজুর, গরিবের বাড়ির খাবার, আমাদের কাছে তো খাওয়ার মতো এইটুকুই আছে। দরবেশ বললেন, আরে মা, তুমি মন খারাপ করো না, আমি আল্লাহর ফজলে যা পাই তাই খাই। কিন্তু তোমরা দুজনে এত উদাস কেন? কোনো সমস্যা আছে কি? করিম বক্স বলল, হুজুর, খেতে এত পরিশ্রম করছি, তবুও দারিদ্র্য পিছু ছাড়ছে না, অভাব কমার নামই নিচ্ছে না। এখন অবস্থা এমন যে দুবেলা খাবার জোটাতেই হিমশিম খেতে হচ্ছে। জানি না আল্লাহ আমাদের কি পরীক্ষা নিচ্ছেন। দরবেশ বললেন, বাবা, এটা কোনো অসুখ নয় যে আমি তোমাকে সঠিক ওষুধ বলে দেব। শুধু আল্লাহর উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে। তবু আমার মনে হচ্ছে তুমি আমাকে আসল সমস্যা। এতটুকু শুনে করিম বক্স আর তার স্ত্রী সেই দরবেশকে পুরো ঘটনাটি খুলে বলল যে কিভাবে জালালউদ্দিন তাদের সাথে বৈষম্যমূলক আচরণ করেছিল। দরবেশ খাবার শেষ করলেন। করিম বক্স বলল, জানি না আমাদের হাতের খাবার আপনার কেমন লাগল, ভালো লাগল কিনা। দরবেশ বললেন, বেটি, তুমি মন খারাপ করো না, তুমি তো নেয়ামতের খনি, আর তোমার হাতের রান্না অত্যন্ত সুস্বাদু। এ কথা শুনে করিম বক্সের স্ত্রী খুব খুশি হলেন। দরবেশ আবারও বললেন, বেটা, আজ তুমি আমার আত্মাকে প্রশান্তি দিয়েছ। আজ যদি তুমি আমাকে খাবার না দিতে, তবে জানি না ক্ষুধার জ্বালায় আজ আমার কি অবস্থা হতো। দরবেশ তার ঝোলায় হাত ঢোকালেন এবং সেখান থেকে একটি পুটলি বের করলেন।
এর মধ্যে কি আছে হুজুর? বেটা, এই পুটলি হল বীজের ভাণ্ডার। তুমি যে ফসলের বীজ চাইবে, এই পুটলি থেকে সেই বীজই বের হবে, যার ফলে তোমার ফসল সাধারণ ফসলের চেয়ে দশ গুণ বেশি ফলবে। এ তো আপনার অশেষ করুণা হুজুর। এ আমার নয় বেটা, এ আল্লাহর করুণা। শুধু একটি কথা মনে রেখো, এই পুটলির কথা কখনো কাউকে বলবে না, আর এর থেকে যে বীজ বের হবে তা কখনো বিক্রি করবে না। যদি তুমি এমনটা করো, তবে এই পুটলি তোমার কোনো কাজে আসবে না। জি হুজুর, আমি কখনো এমনটা করব না। এরপর দরবেশ সেখান থেকে চলে গেলেন। করিম বক্স বলল, হুজুরের কদম আমাদের ঘরে পড়া মাত্রই এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছি। রহিমা বলল, হ্যাঁ, এখন আল্লাহর ফজলে সব ঠিক হয়ে যাবে। করিম বক্স যখন তার খেতে ওই বীজগুলো বপন করল, তখন চারদিকে শুধু করিম বক্সের ফসলেরই প্রশংসা হতে লাগল। এদিকে জালালউদ্দিন তার সম্পদের অহংকারে মত্ত ছিল, যার কারণে সে কারো সাথে সোজা মুখে কথা বলত না। ধীরে ধীরে করিম বক্সের সম্পদ বাড়তে লাগল আর জালালউদ্দিনের সম্পদ কমতে লাগল। এর সাথে জালালউদ্দিনের ঘরে অশান্তিও বাড়তে লাগল। কিছুদিনের মধ্যেই করিম বক্স গ্রামে জালালউদ্দিনের চেয়েও বড় এক দালান তৈরি করল এবং সে তার পরিবার নিয়ে খুব সুখে শান্তিতে থাকতে লাগল। কিন্তু একদিন জালালউদ্দিনের শ্রমিক হামজা এসে বলল, মালিক, এখন থেকে আমি আর আপনার এখানে কাজ করব না। অন্য গ্রামে আপনার চেয়ে বেশি জমি আর আরও ভালো চাষাবাদের সুযোগ পাচ্ছি। কি বলছো হামজা? তুমি তো জানো আমার উপর কত দায়িত্ব। তুমি চলে গেলে আমি একা কিভাবে চাষবাস আর ঘর সামলাব? উপরন্তু আমি একা মানুষ। হামজা বলল, যেখানে লাভ বেশি পাব আমি সেখানেই যাব। মালিক, যদি একই পরিশ্রমে সেখানে বেশি ফসল পাই তবে আমি সেখানেই যাব। আরে হামজা, আমিও তো তোমাকে অনেক লাভ দেই, শুধু এই বছরটা থেকে যাও, আমি অন্য শ্রমিক না দেখা পর্যন্ত। মালিক, দুই বছর ধরে আপনি আমাকে বোকা বানাচ্ছেন। না তো আপনি বেশি শস্য দেন, না অন্য কোনো শ্রমিক রাখেন। আমি তো চললাম, আপনি আপনার চাষবাস নিয়ে থাকুন। জালালউদ্দিন অসহায় হয়ে বলল, আরে না, ও তো চলে গেল, এখন আমি কি করি? অনেক বছর খেতে কাজ করিনি, এখন তো আর শরীর চলে না। কেন বরং আমি করিম বক্সের ওখানে যাই? এতদিনে নিশ্চয়ই সে তার সব জমি বিক্রি করে দিয়েছে, কারণ পরিস্থিতি তো এমনিতেই খারাপ ছিল। সে নিশ্চয়ই আমার খেতে কাজ করে দেবে। জালালউদ্দিন করিম বক্সের সাথে দেখা করতে রওনা দিল। সে যখন ওই এলাকায় পৌঁছল, করিম বক্সের ঘর খুঁজে পেতে সে চারদিকে ঘুরে বেড়াল। এখানেই তো ওর ঝুপড়ি ছিল, জানি না কোথায় গেল। অনেকক্ষণ ধরে খুঁজছি কিন্তু পাচ্ছি না। তখন গ্রামের এক লোক ওদিক দিয়ে যাচ্ছিলেন। জালালউদ্দিন তাকে জিজ্ঞেস করল, আরে ভাই, এখানে করিম বক্সের একটা ঝুপড়ি ছিল, ওটা কোথায়? ভাই, কতদিন পর এদিকে আসছেন? এই ছেলের বিয়ের পর এই এখন এলাম। এই জন্যেই তো আপনি ওই ঝুপড়িটা খুঁজে পাচ্ছেন না। আরে ভাই, এই সামনে যে বহুতল প্রাসাদটা দেখছেন, এটাই করিম বক্সের বাড়ি। এটা কি করে সম্ভব? দু বছর আগে তো ও চরম গরিব ছিল। হ্যাঁ ভাই, দু বছর আগে গ্রামের সবচেয়ে গরিব মানুষ ওই ছিল। জানি না ভাই, ও খেতে কোন সার দিয়েছে যার কারণে ওর ফলন সবচেয়ে বেশি হয়।
বাড়িটা দেখানোর জন্য অনেক ধন্যবাদ। জালালউদ্দিন বাড়ির ভেতরে ঢুকল। করিম বক্স যখন তার বড় ভাইকে বাড়ির ভেতরে দেখল, তখন সে খুব খুশি হল। আরে রহিমা, দেখো আমাদের বাড়িতে কে এসেছে। বড় ভাই, আসুন ভাই, বসুন। জালালউদ্দিন অবাক হয়ে বলল, আরে তুমি এত চমৎকার বাড়ি কি করে বানালে? তুমি তো পুরো মানচিত্রই বদলে দিয়েছ। খুব সুন্দর বাড়ি করেছ। কোথাও চুরিচামারি করেই বাড়ি বানাওনি তো? না ভাই, আমি কোনো চুরি করিনি, এটা আমি আমার পরিশ্রম দিয়ে বানিয়েছি। এমন পরিশ্রম তো তুমি আগেও করতে, কিন্তু আগে তো এমন বাড়ি বানাতে পারোনি। ভাই, আপনার কাছে আর কি লুকাবো, আপনার অনুষ্ঠানের পরদিন আমাদের বাড়িতে একজন দরবেশ এসেছিলেন, ওনাকে আমরা পেট ভরে খাইয়েছিলাম। আজ ওনার দোয়ার কারণেই আমাদের এই সব হয়েছে। এতটুকু শুনে জালালউদ্দিনের মাথা ঘুরে গেল এবং তার চোখের সামনে সেই দৃশ্য ভেসে উঠল যে কিভাবে সে সেই দরবেশকে তাড়িয়ে দিয়েছিল। সেই দরবেশ তো সবার আগে আমার বাড়িতে গিয়েছিল, তার মানে এই সব সম্পদ আমারই হওয়ার কথা ছিল। কি বলছেন ভাই, এটা তো আমি আমার মেহনতে গড়েছি, কোনো জাদুমন্ত্রে নয়। এইসব তুই ওই দরবেশ আসার পরেই পেয়েছিস, তাই না? এই গ্রামে দরবেশ তো সবার আগে আমার বাড়িতেই এসেছিল। আমি যদি তাকে খাইয়ে দিতাম তবে এই সব সম্পদ আমার হতো। তার মানে তুই আমার হকের সম্পদ ছিনিয়ে নিয়েছিস। ভাই, আপনি আমার উপর ভুল অপবাদ দিচ্ছেন। ভাই, আমি ওই দরবেশকে খুলে নিয়ে আসব আর ওনার মুখ থেকে শোনাব যে এই সম্পদের উপর কার অধিকার আছে। জালালউদ্দিন রাগে গজগজ করতে করতে সেখান থেকে বেরিয়ে গেল। অনেকদিন ধরে সে ওই দরবেশকে খুঁজতে লাগল। অনেক কষ্টে এক জঙ্গলে ইবাদতরত অবস্থায় সেই দরবেশের দেখা মিলল। হুজুর, আসসালামু আলাইকুম। কে তুমি বেটা, যে আমার ইবাদতে বিঘ্ন ঘটাচ্ছ? আমি জালালউদ্দিন। আজ থেকে দুই বছর আগে আপনি আমার বাড়িতে খাবার খেতে গিয়েছিলেন যখন আপনার খুব খিদে পেয়েছিল। তুমি তো সেই লোক না যে খাবার দিতে অস্বীকার করেছিলে? হ্যাঁ, কিন্তু ওই সম্পদের ওপর প্রথম অধিকার আমার, যা আপনি আমার ভাইকে দিয়ে এসেছেন, কারণ আপনি সবার আগে আমার বাড়িতেই খাবার চাইতে গিয়েছিলেন। কোন সম্পদ? আমি তো তাকে শুধু দোয়া দিয়েছিলাম, কারণ সে অত্যন্ত সম্মানের সাথে আমাকে খাইয়েছিল, আর ওই সম্পদ হল তার পরিশ্রম আর সততার ফল। এ কথা শুনে জালালউদ্দিন রাগে দরবেশকে বলল, হুজুর, আপনি আমার সাথে অবিচার করছেন, কারণ ওর সম্পদের উপর প্রথম হক আমার, কারণ আপনি প্রথমে আমার দরজায় এসেছিলেন। আপনি যদি আমাকে আগেই বলে দিতেন যে আপনি আমাকে আরও ধনী করে দেবেন, তবে আমি আপনাকে এর চেয়েও ভালো খাবার খাওয়াতাম। ও আপনাকে কি খাইয়েছে? শুকনো রুটি? জালালউদ্দিন দরবেশের সাথে অনেক তর্ক করল এবং রাগে এমন কিছু বলল যাতে দরবেশের রাগ উঠে গেল। বেটা, তুমি আমার ধৈর্যের সীমা ছাড়িয়ে গিয়েছ, আমার বদদোয়া থেকে তুমি আর বাঁচতে পারবে না। এ কথা শুনে জালালউদ্দিনের হোশ উড়ে গেল। ঠিক তখনই করিম বক্সার জালালউদ্দিনের স্ত্রী সেখানে পৌঁছে গেলেন। ক্ষমা করুন হুজুর, ক্ষমা করুন। আরে মা, তুমি কেন ক্ষমা চাইছ? জালালউদ্দিনের স্ত্রী বলল, আমার স্বামী একটু কড়া মেজাজের মানুষ, উনি জানেন না কার সাথে কিভাবে কথা বলতে হয়। এ কথা শুনে জালালউদ্দিনও ক্ষমা চাইল।
দরবেশ বললেন, এখন পর্যন্ত তোমার সংসার যে টিকে ছিল তা তোমার স্ত্রীর পবিত্র মনের কারণে। এখন তুমি তোমার লোভ ত্যাগ করো এবং দুই ভাই একসাথে মিলেমিশে থাকো, কারণ তোমার ছোট ভাই অত্যন্ত সৎ। জি হুজুর। জালালউদ্দিন জিজ্ঞেস করল, ভাই, তুমি কি করে জানলে আমি এখানে আছি? করিম বক্স বলল, আপনি যেদিন হুজুরকে খুঁজতে বেরিয়েছিলেন সেদিনই ভাবি আমার কাছে গিয়েছিলেন এবং আপনার ব্যাপারে সব খুলে বলেছিলেন। জালালউদ্দিন লজ্জিত হয়ে বলল, ভাই হতে হয় তোর মতো, আমার মতো ভাই যেন কারো না হয়।